কত যে স্পিডে পানি দেখতে পাচ্ছেন আপনারা। ইকুরিয়ামের জন্য অথবা যে কোনো ইয়ার জন্য আপনারা চাইলে এই ওয়াটার পাম্প দিয়ে, এই চুলার দিয়ে আপনারা ওয়াটার পাম্প থেকে পানি উঠাতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম PowerFix Pro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা দশ ওয়াটের সোলার সোলার প্যানেল। এই প্যানেলটি দিয়ে আমি এই সোলারটি দিয়ে আজকে ছোটো মিনি ওয়াটার পাম্প দিয়ে আজকে পানি উঠিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা একদম মিস করবেন না। আপনাদের যদি কোনো ধরনের ছোটোখাটো ওইরকম বাগানে পানি দিতে হয় বা কোনো ধরনের ইকুরিয়ামের জন্য ছোটো ওয়াটার পাম্প দিয়ে আপনারা ডিজাইন করতে চান, তো এই চুলার ছোট্ট পাম্পটি দিয়ে আপনারা করতে পারবেন নিজে নিজে। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন আছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আমাকে। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা সেট করে নিয়েছি অলরেডি রোদের মধ্যে। এটা হচ্ছে একটা দশ ওয়াটের সোলার প্যানেল। তো এটা একটু খাড়া করে দিতে হবে, এই সূর্যের সাথে একটু আপনারা অ্যাকুরেট করে দিবেন। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা তার, এখানে যে আমাদের এই তারটা দেখতে পাচ্ছেন ছোটো তার। এখন আমরা ওয়াটার পাম্পটি চালিয়ে আপনাদেরকে দেখাবো, পাশাপাশি ফ্যান এবং লাইট জ্বালিয়েও দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মোটর ফ্যানের। এই ফ্যানের মোটরটি আমরা চালিয়ে নিচ্ছি, তারপরে আমরা ওয়াটার মিনি পাম্পটি চালাবো। তো দেখতে পাচ্ছেন অসংখ্য বাতাস এই মোটরটির, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পাশে আমাদের যে সোলার আছে, সোলারটি থেকে, এই সোলারের থেকে আমাদের এই এই মোটর ফ্যানটি ঘুরতেছে। আসলে প্রচুর বাতাস হচ্ছে। তো আপনারা বাসাবাড়ির জন্য এই যে ছোট্ট সোলার, এই সোলার দিয়ে দশ ওয়াটের সোলার দিয়ে আপনারা চাইলে এই কাজটি করে নিতে পারবেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে ওয়াটার পাম্পটি ঘুরিয়ে, ওয়াটার পাম্পটিকে ঘুরিয়ে পানি তুলিয়ে দেখাবো। তো আপনারা বিস্তারিত দেখতে থাকেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ওয়াটার ছোট্ট মিনি পাম্পটি আছে, এই পাম্পটির এখানে যে কালো তার আছে, এই কালো তারটি কানেকশন করে নিয়েছি এবং লাল তারটি কানেকশন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত যে স্পিডে পানি দেখতে পাচ্ছেন আপনারা। ইকুরিয়ামের জন্য অথবা যে কোনো ইয়ার জন্য আপনারা চাইলে এই ওয়াটার পাম্প দিয়ে, এই চুলার দিয়ে আপনারা ওয়াটার পাম্প থেকে পানি উঠাতে পারবেন। আরও যদি আপনারা বড় ধরনের এই প্যানেল, সোলার প্যানেল ইউজ করেন, তাহলে আপনারা আপনাদের ছোটো এই মোটো মিনি ওয়াটার পাম্প দিয়ে আপনারা পানি উঠাতে পারবেন। আপনাদের ফুল বাগান অথবা যেগুলো সেচ দেওয়ার জন্য আপনাদের প্রয়োজন হয়, এই ওয়াটার মিনি পাম্প দিয়ে আপনারা পারবেন। আসলে এটা হচ্ছে একটা ছোট্ট এক্সপেরিমেন্ট। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি আপনাদের সাথে আরেকটা জিনিস দেখাবো, লাইট বাল্ব জ্বলে কিনা। এখন বাল্ব জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখেন।
এখন আমি বাল্বের নেগেটিভ তারের সাথে নেগেটিভ তারটি কানেকশন করে নেব আমাদের সোলারের। পাশাপাশি আমাদের লাল তারটি পজিটিভ তারটি কানেকশন করে নিলাম। দেখছেন কত যে আলু। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির জন্য এই ছোট্ট সোলার প্যানেল আছে, এই প্যানেল দিয়ে আপনারা সারাদিন অনায়াসে পানি উঠাতে পারবেন, অথবা আপনাদের সারাদিন যদি ছোটো ফ্যান থাকে, এই ফ্যান ছোটো fan solar fan solar panel দিয়ে চালাতে পারবেন। তো আমার ভিডিও যদি আপনাদের উপকার এসে থাকে, ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।